আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা যাচ্ছি মক্কা থেকে মদিনা। এই সফর শুধু ভ্রমণ নয়, এটা হৃদয়ের সাথে সংযুক্ত এক অনুভূতির গল্প। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পথ পাড়ি দিয়েছিলেন তখন কেমন ছিল সেই সময়? এছাড়া আপনি ইবাদত এবং ঘুরে বেড়ানোর জন্য এবং অন্যান্য খরচের বিষয়ে সব জানাবো আজকের ভিডিওতে। মক্কা থেকে মদিনার দূরত্ব 420 কিলোমিটার। আজকের আধুনিক যানবাহনে এটি 4 থেকে 5 ঘন্টার পথ, কিন্তু সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীর জন্য এটি ছিল এক চ্যালেঞ্জিং সফর। গ্রীষ্মের প্রচণ্ড গরম, সীমিত পানি, নিরাপত্তার ঝুঁকি সব মিলিয়ে হিজরত ছিল এক ঐতিহাসিক অধ্যায়। আমরা বিকাল 5টায় মক্কা থেকে মদিনা রওনা করি এবং রাত 10টায় মদিনা পৌঁছাই। তো গাড়ি ভাড়া করেছিলাম, যার ড্রাইভার ছিলেন একজন পাকিস্তানি, অত্যন্ত ভদ্র মানুষ। তবে সবাই সম্ভব হলে বাঙালি ড্রাইভার নেওয়ার চেষ্টা করবেন। যদিও আমাদের কোনো সমস্যা হয়নি। পথে আমরা একবার বিরতি নিয়েছিলাম, যেখানে রিফ্রেশমেন্টের জন্য চা কফি খাওয়া এবং নামাজের ব্যবস্থা ছিল। গাড়ির ভাড়া 500 থেকে 700 রিয়ালের মধ্যে পড়ে, তবে এটি নির্ভর করে গাড়ির মান ও দরদামের উপরে। হারামাইন ট্রেনে সবচেয়ে দ্রুত এবং আরামদায়ক উপায়, মাত্র 2.5 ঘন্টায় পৌঁছে যাবেন আপনি মদিনায়। ভাড়া 150 থেকে 200 রিয়াল। বাস তুলনামূলকভাবে খরচ কম, ভাড়া 80 থেকে 150 রিয়াল, তবে সময় লাগে 5 থেকে 6 ঘন্টা। গাড়ি বেশি ফ্লেক্সিবিলিটি আছে, ভাড়া 500 থেকে 700 রিয়াল। মদিনা আকাশে যখন প্রথমবারের মতো মসজিদে নববীর মিনার দেখা যায়, হৃদয় এক অন্যরকম প্রশান্তি অনুভব করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে প্রবেশ মানেই যেন এক অপার ভালোবাসায় নিজেকে সমর্পণ করা, এক অদ্ভুত প্রশান্তি হৃদয় ছুঁয়ে যায়। আমাদের হোটেল, আমরা সাত্তারটার হোটেলে উঠেছিলাম, যা মসজিদে নববীর খুব কাছে, মাত্র 4 মিনিটে হাঁটা পথ। হোটেলটি দেখতে বেশ ভালো হলেও একটু পুরানো। এখানে 4টি লিফট আছে, যার মধ্যে 3টি একসাথে এবং একটি একটু দূরে। তবে লিফটের জন্য অপেক্ষা করতে হতে পারে। হোটেল বুকিংয়ের সময় রিসিপশনে গেলে দেখতে পাবেন ভিড় সেখানে লেগেই থাকে, বিশেষ করে বিকালে এবং সকালবেলায়। আমার দিক থেকে যদি রেটিং দিতে হয়, আমি দিব 3 আউট অফ 5। এটি মসজিদের কাছাকাছি, খরচ কম হয়, এটি একটি ভালো অপশন। হোটেলে যদি সুবিধাগুলো দেখতে আসে, সেক্ষেত্রে কম খরচে থাকার জন্য ভালো অপশন। এক রুমে 5 বেড পাওয়া যায়, পরিবারের সাথে ঠিকভাবেই থাকতে পারবেন। ওয়াশরুম ভালো, বাথটাব আছে, কমন কিচেন আছে, চাইলে কিছু রান্নার সুযোগ আছে। হোটেলের পাশে বাংলাদেশি পাকিস্তানি রেস্টুরেন্ট এবং সস্তা খেজুরের দোকানও আছে।
এটা নেগেটিভ দিকগুলো হলো একটু পুরানো হোটেল, আধুনিক সুযোগ সুবিধা কিছুটা কম, সার্ভিস শুধুমাত্র ব্যাগ নিয়ে রুম পর্যন্ত পৌঁছে দেওয়া পর্যন্তই শেষ, ওয়াইফাই শুধু রিসেপশনে পাওয়া যায়, রুমে কাজ করে না, টিভিটা পুরানো এবং এসিটাও পুরানো, তবে কাজ করে। মসজিদের প্রবেশের সময় এই দোয়াটি পড়তে পারেন। রওজার সামনে গিয়ে সবসময় দরুদ পাঠ করুন, বেশি ভিড় হলে ধীরে স্থিরভাবে এগিয়ে যাবেন। রিয়াজুল জান্নার নামাজ পড়ার সৌভাগ্য হলে কৃতজ্ঞতা প্রকাশ করুন। মদিনা থেকে বিদায় নেওয়া সত্যিই কঠিন। এই শহরে একবার এলে হৃদয় এখান থেকে যেতে চায় না। আপনারা যদি কখনো মদিনায় যান তাহলে কেমন অনুভূতি হয়েছিল কমেন্ট লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মদিনার সফর শুধু একটি ভ্রমণ নয়, এটি একটি ভালোবাসার জার্নি। নবীজির স্মৃতিময় শহরে আমাদের মন সর্বদা প্রশান্তি খুঁজে পায়। মদিনায় আপনার মন সারাক্ষণ পড়ে থাকবে মসজিদে নববীতে। এছাড়া আপনি ইবাদত এবং ঘুরে বেড়ানোর জন্য আরও অনেক স্থান আপনি পাবেন, যেমন জান্নাতুল বাকি, আল গামামা মসজিদ, মসজিদে কুবা, মসজিদ আল কিবলাতাইন, উহুদ পাহাড়, ওয়াদিয়া জিন ইত্যাদি। আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ সব মসজিদ এবং স্থানগুলো নিয়ে আরও কিছু ভিডিও পরবর্তী সময়ে বের করব। আশা করি সে ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে এবং অনেক তথ্য পাবেন সেখান থেকে। এছাড়া আমরা চেষ্টা করব সেসব স্থানে ভ্রমণের খরচ সহ সব কিছু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।